ঠাট্টা করলাম, তুমি একটা দারুণ দর্শনীয় বস্তু।
সালমান শাহকে বলা হয় ঢাকাই সিনেমার রাজপুত্র। মৃত্যুজর দুই যুগ পরও তার আকাশচুম্বী জনপ্রিয়তা ও আবেদন কমেনি। প্রজন্ম থেকে প্রজন্মে আরও অনেক বেশি রঙিন হয়েছে তাকে নিয়ে ভালোবাসার রং। এখনও টিভি পর্দায় তার অভিনীত ছবি প্রচারিত হলে দর্শক আগ্রহ নিয়ে দেখেন। 90-এর দশকের রূপালী পর্দায় অভিষেক ঘটা সালমান শাহ পর্দা থেকে বেরিয়ে হয়ে উঠেছিলেন কোটি তরুণ তরুণীর স্বপ্নের নায়ক। শুরুতেই বিশাল সাফল্য নিয়ে সালমান প্রাণ সঞ্চার করে দিলেন মৃতপ্রায় চলচ্চিত্রে। তারপর শুধু ইতিহাস। অনেকেই বলে থাকেন সালমানের মতো জনপ্রিয় নায়ক হয়তো আর কখনোই কোনোদিন জন্মাবে না এই ইন্ডাস্ট্রিতে। আজ 19 সেপ্টেম্বর সেই স্বপ্নের নায়কের জন্মদিন। 1971 সালের 19 সেপ্টেম্বর সিলেটের জকিগঞ্জ উপজেলায় জন্মগ্রহণ করেন সালমান শাহ। তার বাবার নাম কমর উদ্দিন চৌধুরী ও মায়ের নাম নীলা চৌধুরী। তিনি ছিলেন পরিবারের বড় ছেলে। সালমানের জন্ম নাম শাহরিয়ার চৌধুরী ইমন। তবে চলচ্চিত্রে তিনি সবার কাছে সালমান শাহ নামে পরিচিত ছিলেন। সালমান শাহ পড়াশোনা করেন খুলনার বয়রা মডেল হাই স্কুলে। ওই স্কুলে চিত্রনায়িকা মৌসুমী তার সহপাঠী ছিলেন। পরে 1993 সালে মৌসুমীর সঙ্গে কেয়ামত থেকে কেয়ামত সিনেমায় সালমানের অভিষেক হয়। পরে মৌসুমীর সঙ্গে আরও দুটি সিনেমা স্নেহ ও অন্তরে অন্তরে অভিনয় করলেও আর কোনো সিনেমায় তাদের দেখা যায়নি। অন্যদিকে শাবনূরের সঙ্গে বেশি সিনেমায় অভিনয় করেছেন সালমান শাহ, যে জুটিকে এখনও সিনেমার অন্যতম সেরা জুটি হিসেবে আখ্যা দেওয়া হয়। সালমানের সঙ্গে জুটি হয়ে আরও অভিনয় করেছিলেন শাবনাজ, শাহনাজ, লিমা, শিল্পী, শ্যামা, সোনিয়া, বৃষ্টি, সাবরিনা ও কাঞ্চি। 1996 সালের 6 সেপ্টেম্বর পৃথিবীর মায়া কাটিয়ে পরপারে চলে যান তিনি। সালমান শাহর মৃত্যুর পর সত্যর মৃত্যু নেই, জীবন সংসার, মায়ের অধিকার, চাওয়া থেকে পাওয়া, প্রেম পিয়াসী, স্বপ্নের নায়ক, শুধু তুমি, আনন্দ অশ্রু ও বুকের ভেতর আগুন ছবিগুলো ব্যবসা সফল হয়েছিল।